অলিম্পিক নিয়ে চারিদিকে এখন প্রচুর চর্চা হচ্ছে। এর মধ্যে আপনাদের এক বিশ্ববিখ্যাত অলিম্পিয়ানের গল্প শোনাই, স্পিরিট অফ the game. সময়টা তখন 1943, গ্রিস তখন নাৎসি বাহিনীর কবজায় চলে গেছে। এবার নাৎসি কমান্ডার একজন একটি লোকের মাথার পেছনে বন্দুক ধরে জিজ্ঞেস করছেন, কে তুই, নাম বল, কে তুই? গণহত্যা চলছে সেখানে। এবং সেই ব্যক্তি কঙ্কালসার চেহারা, রোগা একেবারে, পকেট থেকে তার পাসপোর্টের সঙ্গে কিছু আরো কাগজপত্র বের করলেন নিজের পরিচয় প্রমাণ দেওয়ার জন্য। এবং নাৎসি কমান্ডারের হাতে তিনি যখন কাগজপত্র দিলেন, দেখা গেল যে তিনি একজন অলিম্পিয়ান। নাৎসি কমান্ডার তো অবাক, এই রকম কঙ্কালসার চেহারার একজন লোক, সে আবার অলিম্পিয়ান, ম্যারাথনে দৌড়েছে অলিম্পিকে, হিটলারের সঙ্গে স্বয়ং তার করমর্দনের ছবি রয়েছে। অতএব সে যাত্রায় তার প্রাণটা বেঁচে গেল। কিন্তু সেই প্রাণ বাঁচার পরে জানা যায় সেই লোকটি প্রচণ্ড একটা অপরাধ বোধে ভুগতে শুরু করলেন এবং একটা অদ্ভুত হতাশা তাকে গ্রাস করলো। কেন তিনি বাঁচতে গেলেন? এত মানুষ মরে গেছেন, কেন তিনি সেই ছবিটা দেখাতে গেলেন? কারণ 1936-এর যে বার্লিন অলিম্পিকে তিনি গিয়েছিলেন, তিনি সেখানে গিয়ে তো ম্যারাথনে জিততে পারেননি। ম্যারাথনের দেশ গ্রিস থেকে গিয়ে বার্লিন অলিম্পিকে সেই ব্যক্তি একাদশ স্থানে তার রেসটা শেষ করেছিলেন। তাহলে যাকে তার নিজের দেশ হেরো বলে ডাকে, সেই ব্যক্তি ওই ছবিটা দেখিয়ে নিজেকে অলিম্পিয়ান বলে কেন বাঁচতে গেলেন? কেন তিনি মরে গেলেন না? কিন্তু কেন তিনি মরে গেলেন না, কেন তিনি বাঁচলেন, তার জীবনের পারপাস কি ছিল, জানা গেল কয়েক বছর পরেই। কয়েক বছর বাদে তখন বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে, গ্রিস তখন দুর্ভিক্ষের কবলে পড়েছে, হাজার হাজার মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছেন, শিশুরা রাস্তায় পড়ে মারা যাচ্ছেন, সাংঘাতিক অবস্থা। এই মানুষটি তখন ঠিক করলেন যে না, কিছু একটা করতে হবে, উঠে দাঁড়াতে হবে, কিছু একটা করে তারপরে যদি মরেও যায় তাও ভালো, কিন্তু কিছু একটা করে যেতে হবে। এবং তিনি ঠিক করলেন তিনি সেটাই করবেন যেটা তিনি পারেন, তিনি দৌড়াবেন। 1946-এর বস্টন ম্যারাথন, সেইখানে তিনি দৌড়াবেন। তার লক্ষ্য, তিনি দৌড়াবেন এবং গোটা বিশ্বের নজর যাতে গ্রিসের দিকে ঘোরানো যায়, দৃষ্টি আকর্ষণ করা যায় যাতে গ্রিসের দিকে, সেই কাজ তিনি করে দেখাবেন। যেভাবেই হোক তিনি আমেরিকায় যাবেন, বস্টন ম্যারাথনে দৌড়াবেন। তার স্ত্রী, পরিবারের লোকজন এই কথা শুনে আঁতকে উঠলেন, কারণ তখন তার নিজেরও তো সাংঘাতিক ভয়াবহ অবস্থা, কঙ্কালসার চেহারা, খেতে পান না নিজেও, এই অবস্থায় ম্যারাথনে দৌড়ানো মানে তো সেটা আত্মহত্যা, মরে যাবেন তিনি, এভাবে কি হতে পারে? কিন্তু না, সেই ব্যক্তির জেদ যে তিনি আমেরিকা যাবেন এবং তিনি দৌড়াবেন, তিনি গ্রিসের জন্য দৌড়াবেন। আমেরিকায় তার একজন বন্ধু ছিলেন যার নাম John Kelley, তিনিও একজন athlete. 1936-এর বার্লিন অলিম্পিকে গিয়ে তার সঙ্গে পরিচয় হয়েছিল এই মানুষটির। এই মানুষটি জন কেলিকে চিঠি লিখলেন, জন কেলিও তাকে আমন্ত্রণ জানালেন এবং বস্টনে গিয়ে পৌঁছালেন। নিজের ঘটি বাটি বেচে জাহাজে উঠে আমেরিকায় গিয়ে পৌঁছালেন এই লোকটি। এবং এই ব্যক্তি আমেরিকায় যাওয়ার পর তিনি বস্টন ম্যারাথনে দৌড়াবেন এই কথাটা চারিদিকে জানাজানি হতেই আমেরিকান মিডিয়ায় কিন্তু সাংঘাতিক একটা নাড়াচাড়া পড়ল। কারণ ম্যারাথনের দেশ গ্রিস থেকে একজন ব্যক্তি এসেছেন বস্টন ম্যারাথনে দৌড়তে, এইটা বিরাট বড় একটা ব্যাপার।
কিন্তু দেখা গেল যে এই মানুষটার যা চেহারা, তার দৌড়ানোর মতো কোনো ক্ষমতাই নেই এবং তার কাছে দৌড়ানোর জন্য যে প্রপার জুতো দরকার সেটা পর্যন্ত নেই। তার বন্ধু John Kelley নাকি তাকে জুতোটা কিনে দিয়েছিলেন। এরপরে বেঁকে বসলেন বস্টনের ডাক্তাররা। তারা বলে দিলেন যে এই মানুষটি একেবারে আনফিট, তিনি দৌড়াতে পারবেন না, এটা সম্ভব নয়। কিন্তু দৌড়াতে তো তাকে হবেই, নিজের দেশের জন্য তাকে দৌড়াতে হবে। অতএব হাতে পায়ে ধরে কোনো রকমে তিনি অনুমতি জোগাড় করলেন এবং সেই দিনটি এলো, ম্যারাথনের দৌড় শুরু করলেন। John Kelley নিজেও কিন্তু সেই ম্যারাথনে দৌড়াচ্ছেন। এইবার শুরুটা খুব ভালো করেছিলেন গ্রিসের এই মানুষটি, কিন্তু একদম যখন ফিনিশ লাইনের 1 মাইল আগে পৌঁছে গেছেন সবাই, তখন দেখা যাচ্ছে John Kelley তাকে পেছনে ফেলে অনেকটাই এগিয়ে গেছেন, আর হয়তো তিনি জিততে পারবেন না। জানা যায় এরপর নাকি অডিয়েন্স থেকে কেউ একটা গ্রিসের সেই লোকটির উদ্দেশ্যে চিৎকার করেছিলেন, run for Greece, run for our children. এবং John Kelley তার আত্মজীবনীতে লিখছেন, ওই চিৎকারটা শোনার পরে মনে হলো যেন একটা পক্ষীরাজ ঘোড়া পাখা মেলে এগিয়ে যাচ্ছে, দৌড়াচ্ছে, তাকে ধরা কারুর পক্ষে সম্ভব নয়। এই রকম ভাবে দৌড়াতে শুরু করেছিলেন গ্রিসের সেই মানুষটি এবং ওই শেষ 1 মাইলে একেবারে জন কেলিকে পেছনে ফেলে দিয়ে অনেকটা এগিয়ে গিয়ে নিজের রেসটা কমপ্লিট করেছিলেন সেই মানুষটি। আর এই রকম একটা বস্টন ম্যারাথনের জয় চারিদিকে হইচই ফেলে দিয়েছিল, মিডিয়াতে দারুণ কাভারেজ হয়েছিল। আর কঙ্কালসার সেই মানুষটি প্রেস কনফারেন্সে এসে ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটাই কথা বলেছিলেন হাত জোড় করে, আমার কিচ্ছু চাই না, আপনারা আমার দেশকে বাঁচান। দেশে ফিরে গিয়েছিলেন এই মানুষটি জাহাজ বোঝাই করা খাবার, ওষুধপত্র এবং টাকা, মার্কিন ডলার নিয়ে নিজের দেশের মানুষকে বাঁচানোর জন্য। এই লড়াইটা তিনি লড়েছিলেন, দৌড়েছিলেন, জিতেছিলেন এবং জিতে যতটা অ্যাটেনশন তিনি পেয়েছিলেন, যতটা মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, সবটা তিনি ঘুরিয়ে দিয়েছিলেন নিজের দেশের দিকে এবং নিজের দেশকে বাঁচিয়েছিলেন। জানা যায় তিনি যখন গ্রিসে নেমেছিলেন তখন গ্রিসের লক্ষ লক্ষ মানুষজন তাকে একেবারে নিয়ে যাওয়ার জন্য জড়ো হয়েছিলেন এবং তাদের কাঁধে চেপে তিনি বাড়ি গিয়েছিলেন। পরবর্তীকালে জানা যায় জন কেলিকে মিডিয়ার তরফ থেকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি করে হেরে গেলেন এরকম কঙ্কালসার একজন মানুষের কাছে? John Kelley উত্তর দিয়েছিলেন, how can you beat a guy like that? He was not running for himself, he was running for his country. আর নিজের দেশের জন্য ওইভাবে যে দৌড়ায় তাকে কেউ কি করে হারাতে পারে? আর এই মানুষটির, এই মহান athlete এর নাম stylianos kyriakides। 77 বছর বয়সে মারা গিয়েছিলেন stylianos kyriakides। বস্টন ম্যারাথনের প্রথম মাইলটা চিহ্নিত করার জন্য তার মূর্তি স্থাপন করা হয়েছে এবং এই মূর্তিটার নাম দেওয়া হয়েছে spirit of marathon. এই হচ্ছে spirit of the game, spirit of the marathon, spirit of sportsmanship. খেলাধুলা একটা দেশের জন্য কি করতে পারে, এইটাই বোধহয় তার একটা জ্বলন্ত উদাহরণ। কেমন লাগলো আজকের এই গল্পটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার একটা ইন্টারেস্টিং পর্ব নিয়ে চলে আসবো আমি পৌলমী, 5 মিনিটের গল্পে। ভালো থাকবেন।